নমস্কার বন্ধুরা, রাধে রাধে। অনিশার চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো আশা করি বন্ধুরা তোমরা সবাই কেমন আছো আর আমরা ভালো আছি। তো চলো তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে দিনটা শুরু করি। আশা করি ব্লগটা তোমাদের অনেকটা ভালো লাগবে, স্কিপ না করে পুরো ব্লগটা দেখবে। তো যে যেখান থেকে দেখতেছো আমার পরিবারে জয়েন হয়ে যাও, আমাকে সাপোর্ট আর ভালোবাসা দিও। তো সকাল সকাল স্নান করে পূজা সেরে, কালকে একাদশী ছিল, একাদশী ছিলাম, তো আজকে সকাল সকাল পালন করে নিয়েছি। তো আজকে হলো বৃহস্পতিবার, তো পূজা তো করতেই লাগবে। লক্ষ্মী মায়ের ঘট পাল্টানো আর মনে করো ছিল, লক্ষ্মী মায়ের ঘট পাল্টাইলাম, সব কিছু করে নিলাম, করে টোরে সঠিক সময় পালন করে নিলাম। এখন আমি রান্নার কাজে এসেছি। তো চলো কি রান্না করতেছি তোমাদের সাথে। তো এখানে দেখতে পাচ্ছ, এখানে আমি এই যে লাড্ডুগা আলু দিয়ে বানাচ্ছি, এইভাবে খাইতেই আমার ভালো লাগে, তাই এইভাবে বানাচ্ছি। তো বেগুন থাকলে বেগুনও দিতাম, কিন্তু বেগুন নেই, সে কারণে আলু আর ইয়ে দিয়ে বানাচ্ছি। তো হলুদের কালারটা দেখো কি বিচ্ছিরি, সবজিগুলো কীরকম এখানে বানিয়েছি দেখো, বাঁধাকপি, বেগুন আর আলু তিনটা মিলে এখানে ঘন্ট বানিয়েছি। তো খুব সুন্দর হয়েছে, তো খাইতে অবশ্যই টেস্টি হবে, কারণ যেদিন করে আমি নিরামিষ সবজি বানাই, মানে বৃহস্পতিবারের দিনে যেই সবজিটা বানাই ওইটা খুব স্বাদ হয়। আর এদিকে আমার ঘরের অবস্থা দেখো, সব এলোমেলো হয়েছে, খুব তাড়াহুড়ো করে আমি সবজি কাটেছি, যেই কারণে সব এলোমেলো হয়ে গেছে, এগুলো এখন গুটাবো। আর তোমাদের এই পাশটা দেখাই, দেখো ঘর দরজা সব এলোমেলো হয়ে আছে, ওগুলো সব কিছু গুটাবো। তো চলো, তো এই দেখো বন্ধুরা, তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। এগুলো হলো আমাদের আসাম থেকে নিয়ে এসে, এগুলোকে বলা হয় ফটকা মরিচ। তো এই আমার ভাসুর এনে দিয়েছে। তো এগুলো লঙ্কা আসামে খুব দাম, তো আমি এগুলোর বীজ পাতাবো, তো এখন শুকাচ্ছি। মানে এতটা ঝাল, একটা লঙ্কা দিয়ে তিনটা সবজি হবে, এত ঝাল। তো একদিন আমি রান্না করেছি, আমার বর তো একবারে কাঁদিয়ে টাদিয়ে শেষ হয়ে গেছে, চোখ দিয়ে এত জল পড়তেছে, আর আমাকে গালিও পারতেছে, কয় এত লঙ্কা ঝাল। তো এই যে এখন এগুলো রোদে দিলাম, রোদে এখন শুকিয়ে যাবে। তো দেখো গাছগুলো এখন ফুলের কড়ি এসে আর ফুল ফুটে শুরু করছে। তো গোড়াতে এখন মাটির প্রয়োজন, জলের প্রয়োজন, তো আমি দিতে পারতেছি না, তো সেই কারণে দেখো গাছগুলো একটু কীরকম হয়ে গেছে। এখানে ফুল দেখো, এগুলো খুব সুন্দর করে ফুটতেছে। আর এখানে যে আমি শাকগুলো লাগিয়েছিলাম দেখো বড় বড় হয়ে যাচ্ছে। আর এটা তো লাউটা তো একবারে জাঙির মধ্যে উঠে গেছে। তো আমাদের আলু লাগানো হয়ে গেছে, দেখো কালকেই আমাদের আলু লাগা শেষ হয়ে গেছে। তো মাঠে মাঠে এখন শুধু আলু, বিনস এগুলো এখন চলবে। তো বন্ধুরা বাড়িতে অনেক কাজ, কারণ শনিবার দিন আমাদের পুজো আছে, তার জন্য বাড়ি ঘর পরিষ্কার করতে লাগবে। তো ভাবতেছি আজকে রান্নাবান্না করে, আর মেয়ের আমার এত মানে শরীর খারাপ কি বলবো, 2 দিন ধরে জ্বর বমি হচ্ছে। তো নতুন করে তোমাদেরকে কি বলবো, হয়েই থাকে আমার মেয়ের, আর বলার আর কোনো উপায় নেই। তো ওকে নিয়েও একটু মানে চিন্তায় আছি, সুস্থ হচ্ছে না, সারা রাত ধরে ঘুমাইতে পারিনি ওর কারণে। তো এখনও একটু সকালবেলা ঘুমাইছি, আর আমি তাড়াহুড়ো করে এই যে পূজা টুজা দিয়ে স্নান রান্না টান্না সেরে নিচ্ছি। আর ওকে আমি বাবাদের বাড়িতে পাঠাইছি, ঘুম থেকে উঠলো, অল্প দুইটা খেতে দিলাম, ভাত খেয়ে এলো, খেয়ে দিয়ে আবার ওদের বাড়িতে গেলো। তো পূজা যেহেতু আমার শনিবার দিন, তো আজকে থেকে আমাকে কাজ শুরু করতে লাগবে, ঘর দুয়ার পরিষ্কার করা। তো আজকে হলো বৃহস্পতিবার, আজকে তো ঘর যেতে পারবো না, তবে কিছু জামা কাপড় ধুতে পারবো বা ঘর দুয়ারগুলো একটু গুছিয়ে গেছে রাখতে পারবো, কারণ আমি তো একা। তো বোনের মেয়েটাকে আনতে চাইছিলাম, ও আসতে পারবে না, ওর ফাইনাল পরীক্ষা চলতেছে। তো চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কখন থেকে ঘর গুছানো শুরু করেছি। এই যে এদিকটা শুরু করলাম, তারপরে এদিকে বইটইগুলো গুটিয়ে রাখলাম, আলনাটা গুটিয়ে রাখলাম, কিছু জামা কাপড় ট্রাঙ্কে ঢুকিয়ে রাখলাম, আর এই যে বিছানাটা সেরকম করেই নেই, একটুখানি মানে ঝেড়ে রাখলাম। এই দেখতে পাচ্ছ ট্রাঙ্ক, এখানের মধ্যে সব কিছু ঢুকিয়ে রেখেছি। আর এই জায়গাগুলো পরিষ্কার করে রাখলাম, কাপড়গুলো একটু গুটিয়ে রাখলাম, এই যে থাল বাসন গুটিয়ে রেখেছি, আর নিচে থাকে এই যে বালিশ, ছিঁড়া পাটা বালিশগুলো ঢুকিয়ে রাখলাম। তো এই যে দেখতে পাচ্ছ ওগুলো গুছিয়ে রাখলাম। আর এদিকে আলনাটা গুছাইলাম, এদিকে খাটটা গুছিয়ে রাখলাম। তো এই জায়গাটা ফাঁকা হয়েছিল, এই জায়গাটা এই যে কাপড় দিয়ে ঢেকে দিলাম, বিচ্ছিরি লাগে এই জায়গাটা ফাঁকা হয়ে আছে, যেহেতু গরু ঘরটা ভাঙা, আর এদিকে ঘরের বারান্দা, আর দেখতে কীরকম লাগে এই কারণে এখানে দেখো কতগুলো আবর্জনা বাইর হয়েছে।
আর এই যে বিকাল হয়ে গেছে, এখন এগুলো সব ঝাড়টার দিব। তখন বলেছিলাম যে রান্নাঘর পরিষ্কার করবো আগে, এখন কয়টা বাজে দেখি তোমাদের সাথে শেয়ার করি। দেখো 4টা বেজে গেছে, 12টার সময় ধরছি বড় ঘর, এখন 4টা বেজে গেছে, আর এখন এই ঘরটা ধরবো। তো দেখো ওগুলো সব ধুইতে লাগবে, সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছি। আর এই যে বিছানা সব কিছু ওগুলো বাইর করছি, এখানে একটা নতুন বেড কভার পাতবো এখন। তো এই যে বাড়িতে ফেরিওয়ালা আসছে, এই বিছানার চাদরটা নিয়েছিলাম, এগুলো 200 করে, তো এইটা নিয়েছি এই ঘরের জন্য, আরেকটা নিয়েছি বরের খাটের জন্য। তো দেখো আমার বেড কভারটা পাতা হয়ে গেছে, আর কত সুন্দর লাগতেছে তোমরা দেখতে পাচ্ছ, আমার তো বেশ ভালোই লাগতেছে। তো আমার এখন চাদরটা পাতা হয়ে গেছে, আর এখন সব কিছু ঝাড়টা দিব, পরিষ্কার করব। দেখো কতগুলো কাপড় বাড়ি হয়েছে, এগুলো তো আজকে ধোয়ার টাইম নেই এগুলো। আর এইদিকে দেখো লাইনে লাইনে থাল বাসন পড়ে আছে আমার, এগুলো আবার মাজবো। মা তুমি দেখো আমার মেয়ের দিকে কি শরীর খারাপ, আর এদিকে বুচা টুচা দেখো সব ছড়াই পড়ায় রাখিয়ে এখন মানে একটু সুস্থ হয়েছে। আজকে দেখো সবজির পাহাড় আইনে লাগাই দিছে, আর রাতে এখানে বানাবো আমি ফুলকপি ভাজি, আর কি আনে বলতে পারি না।